গুড ইভিনিং সবাইরে। আজকের ব্লগটা বিকাল থেকেই শুরু করতেছি। কালকে বিয়া খাইয়া আয়া সারাদিন ঘুমাইয়া টুমাইয়া উঠলাম। তো এখন আবার বোন তারা ফোন কইরা কইতাছে, তারা বলে ঘুরতে যাওয়ার জায়গা পাইতাছে না। তো কইলাম, আ, আমরার বাড়িতে আয়া ঘুরে যা। তো আমি তো মনে করছি ঘুরতেই আইব, তারা দেখি এদিকে প্ল্যান করে লাইছে রাত্রে খায়াটাই হয়ে যাইব, না খায়া বলে যাইতই না।
गजब बेइज्जती है।
বন্ধুরা, এতখান তাই ব্লগটা অর্ধেক করছে, এখন আমরা আইছি তারা বাড়ির। আইয়া শান্তি নাই, ওই দেখেন আমরা দিয়ে রান্দাইতাছে। আমরা বেড়াইতাম, আইয়াও শান্তি নাই, আমরা এই রান্দা ডুয়াই দিছে। সুমা, কিছু বক্তব্য?
রান্না করতারি, লিগে আমারই রান্না করা।
शाबाश बेटा।
তাই কিন্তু একদম ঝাঁকানাকা রান্দা রান্দে।
Nice.
তো আমি সব কিছু রেডি করে রাখছি, ইতান আইসে পরে ইতান ওই রান্দার ডুয়াই দিছি। আর এদিকে সবাই ঘরে বয়ে রইছে। তো তারা আবার থাকতো না, খাওয়া দাওয়া করে রাত্রে যাইবো গা, কারণ কালকে আবার আমরা আশীর্বাদে যাবো। আমরার আবার কালকে আশীর্বাদের নিমন্ত্রণ আছে।
The next day.
Good morning সবাইরে। এখন বাজে প্রায় 11টা। এখন আমরা রেডি হইতাছি, কারণ যামু আশীর্বাদে। কয়েকদিন ধরে তো খালি নিমন্ত্রণই খাইতেছি, একটার পরে একটা খালি নিমন্ত্রণ। আজকে আশীর্বাদে যাইতেছি, কালকে আবার বৌভাত আছে।
এই শান্ত, বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা।
তো আমরা সবাই রেডি টেডি হয়ে বাইরে গেছি গা। তো আশীর্বাদের টাইম কইছে 12:30টার দিকে বলে। তো আমরা যাইতে যাইতে প্রায় 1টা বেজে গেছে গা। আজকে আমরা রেডি আছিলাম, কিন্তু হ্যাঁ আইতে দেরি করছে। তো এখন আমরা সবাই যাইতেছি। তো যেহেতু আশীর্বাদের টাইম 12:30টার দিকে আসিল, তো আমরা তো আইতে আইতে 1টা বেজে গেছে গা। তাই এসে দিয়ে আশীর্বাদ অলরেডি হয়েই গেছে গা। তো এখন ফটোশুট চলতেছে। তো সবার লগে একটু কথা টথা কইয়া তারপরে আমরা আই পড়ছি খাওয়া দাওয়া করতে। তো রান্না বান্না সব কিছুই ভালো হইছে। সবচেয়ে থেকে আমার বেশি ভালো লাগছে বাসন্তী পোলাও আর চিকেন কষাটা। তারা কইছে মাটনটাও নাকি ভালো হইছে, মাটন তো আমি খাইছি না, আমি কইতে পারি না। আর লাস্টে আছিল রসমলাই, যেটা আমার all time favourite. এটার কথা আর কি কমু, এটা সবসময় ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ কইরা আর কিছুক্ষণ বইয়া তো আমরা আবার বাইরে গেছি গা, বাড়িতে আওয়ার লাগা, কারণ হ্যাঁ আবার আয়া সেটা দোকানে যাইবো, তার লেগা তাড়াতাড়ি আই পড়ছি।